কয়েক সেকেন্ডে বলুন, দেখুন কি সুন্দর ফিনিশিং এসছে, একবার ভালো করে দেখুন।
বাহ!
কোর্ট পেপারে এগ্রিমেন্ট করে দেবো, সেই এগ্রিমেন্ট পেপারে লিখিত থাকবে যে কোম্পানি আপনাকে হেল্প করবে মালটি নেওয়ার জন্য। এই বড় একটা এরকম বড় জিনিস আপনি কি কোথাও পাবেন বলুন তো? মেশিন আপনি নিচ্ছেন, তারপরেও আমরা আপনাকে ব্যবসা দাঁড় করার জন্য পুরো সম্পূর্ণ রকম সমর্থন। প্রিয় দর্শক বন্ধু, আমি আজ লাবণী চলে এসেছি ইন্ডিয়ান মেশিনারির তরফ থেকে আপনাদের সঙ্গে একটি নতুন ব্যবসার ব্যাপারে আলোচনা করার জন্য।
আচ্ছা।
ব্যবসাটি নতুন ঠিক বলবো না, ব্যবসাটি বহুল প্রচলিত এবং নিত্যদিনে প্রচুর পরিমাণে আমাদের উঠতে বসতে সমস্ত সময়েরই সাথী বলতে পারেন।
হুম।
খাবার জিনিসের যে প্লেট, সেটি সম্পর্কে সবার নিশ্চয়ই ধারণা আছে, কিন্তু এই প্লেট দিয়েও কি ব্যবসা হতে পারে এটা কি কারো ধারণা ছিল? এই মেশিন একটা এমন একটা মেশিনের ব্যাপারে আজকে আপনাদের বলবো যেটা আপনি বাড়িতে বসে নিজে হাতে করে কাজ শিখে বাড়িতে মালটা বানিয়ে ঘর থেকেই মালের ব্যবসা করে রাতারাতি ভালো ইনকাম করে নিজে একটা ব্যবসায়ী হয়ে উঠতে পারবেন।
আচ্ছা।
আমি যে ব্যবসাটার কথা বলছি সেটা হচ্ছে র মেটেরিয়াল এইগুলো।
আচ্ছা।
এগুলো যেগুলো দেখছেন এগুলো কিন্তু আমি আপনাকে আজকে মেশিনে নিজে হাতে চালিয়ে দেখিয়ে দেবো যে এটা দিয়ে কিভাবে আপনি থালা বানাতে পারছেন।
আচ্ছা।
এইটা যেটা দেখতে পাচ্ছেন এগুলো দেখবেন আমাদের বিয়ে বাড়ি ক্যাটারিং এবং ডেইলি পারপাসে যে ব্যবসাটি করা হয় যেগুলো লাগে রোজ, সেটা হচ্ছে এই মেশিনের মাধ্যমে আপনি এই প্লেটগুলো বানাতে পারছেন।
হুম। আচ্ছা। আচ্ছা।
এগুলো তো বড় মাপের হলো, এগুলো যেগুলো ভাত খাওয়ার থালা। তাছাড়া আমি একটা ছোট স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, এগুলো হচ্ছে তরকারির বাটি, মিষ্টির বাটি।
আচ্ছা।
এগুলো একদম রেডি হয়ে রয়েছে, কারণ এগুলোকে করে দেওয়া হয়েছে। তো সামান্য পুঁজিতে আপনি এই ব্যবসাটি ঘরে বসে করতে পারছেন।
আচ্ছা।
হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনছেন, 15 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসে আপনারা এই ব্যবসাটি করতে পারছেন।
আচ্ছা, 15 থেকে 20 হাজার টাকার মধ্যে ব্যবসা শুরু করা সম্ভব?
একদম একদম। একটা জিনিস ব্যবসা করার জন্য মানুষের একটা ছোটখাটো সামান্য একটা মোবাইল ফোন কিনতে গেলেও 15-20 হাজার টাকায় কিছু হয় না, কিন্তু আপনি একটা ব্যবসা কিন্তু করতে পারছেন 15-20 হাজার টাকা থেকে। এবার আপনার মনে হতে পারে যে 15-20 হাজার টাকার মেশিন কিরকম হতে পারে, সেই মেশিনগুলোই আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে সেই মেশিনটা যেটার মাধ্যমে আপনি ফুচকার বাটি, ভাত খাওয়ার থালা সবই আপনি বানাতে পারছেন।
আচ্ছা, এই একটা মেশিনে সবকিছু বানানো যাবে?
একদম সবকিছু আপনি এই একটা মেশিনেই বানাতে পারবেন।
আচ্ছা।
এবার আসছি যে আপনাদের মনে হতে পারে যারা ধরুন ভাবছেন ব্যবসাটিকে ছোট নয় বড় পরিসরে বাড়িয়ে করতে চাইছেন, তারা হয়তো কিছু ভাবনা চিন্তা রাখছেন, সেক্ষেত্রে আমি কিন্তু আপনাদেরকে আজকে সেই মেশিনগুলোর সাথেও পরিচয় করিয়ে দেবো।
আচ্ছা। হুম।
এটাকে বলা হচ্ছে মিনি হাইড্রোলিক মেশিন। হ্যাঁ, এটা নতুন লঞ্চ করা হয়েছে দর্শক বন্ধুদের কথা মাথায় রেখে।
আচ্ছা। হুম। মানে এটাতে বসেও কাজ করতে পারবে যে কেউ?
একদম স্যার, একদম। যদি মনে করছেন কেউ যে দাঁড়িয়ে কাজ করবে না, বা ধরুন কারোর বাজেট আছে, বাজেটটা সামান্য, সে হয়তো এতটা পুঁজি খরচ করতে পারছেন না, সে মোটামুটি 45 থেকে 50 হাজার টাকা ইনভেস্ট করে এরকম একটা মেশিন নিয়ে বাড়ির কারেন্টে ব্যবসাটি করে কিন্তু রাতারাতি একজন ভালো সফল ব্যবসায়ী হয়ে উঠতে পারবেন।
হুম। হুম। আচ্ছা,
এটাকে মাধ্যমে আপনাদের কিভাবে প্লেট তৈরি হয় আমাদের ইনস্টলের যে স্যার আছেন উনি আপনাদেরকে করে দেখিয়ে দেবেন যে কিভাবে এগুলোকে অপারেট করা হয়। এই অপারেট করার পদ্ধতিটি খুবই সহজ, পুরো পরিষ্কারভাবে আপনার বোঝার জন্য লেখা আছে আপ বাটন এবং দেওয়া আছে ডাউন বাটন। এই পাশে যদি আমরা একটু সরে এসে দেখাই, এখানে লেখা আছে যে সেই যিনি ব্যবসাটি করছেন, প্লেটটি বানাচ্ছেন, তিনি কি কি মোডে এই কাজটি করতে পারছেন। এখানে ম্যানুয়াল, সেমি এবং অটো দেওয়া আছে।
তিনটে মোডেই কাজ করতে পারবে।
একদম, যেমন এখানে এখন সেমি দেওয়া আছে, সেই অনুযায়ী আমরা এখন হিট টিট দিয়ে কিভাবে পাতাটি তৈরি হবে সেটি আমাদের ইনস্টলার স্যার দেখিয়ে দেবেন।
হুম,
দেখতে পাচ্ছেন কিভাবে প্লেট থেকে আপনি একদম যে র মালটা দিয়ে কিভাবে প্লেট তৈরি হয়ে যাচ্ছে।
আচ্ছা,
দেখুন ডাইসটা উঠে আসছে, দাদা প্লেটের র মালটা দিয়ে দিচ্ছেন এবং প্রেস করে দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গেই আপনার প্লেটটি তৈরি হয়ে যাচ্ছে
কয়েক সেকেন্ডের মধ্যেই প্লেট রেডি।
একদম কয়েক সেকেন্ডের মধ্যে। দেখুন কি সুন্দর ফিনিশিং এসছে, একবার ভালো করে দেখুন কি সুন্দর ফিনিশিং এসছে, একদম পুরো রেডি।
বাহ,
আমি আপনাকে ফ্রন্ট এবং ব্যাক, সামনে এবং পিছন দিকটাও দেখিয়ে দিলাম কি সুন্দরভাবে তৈরি হয়ে গেছে।
আচ্ছা,
এরপরে দাদা আপনাকে আবার অপারেট কিভাবে করা যায় আরেকটা মোডে আপনাকে করে দেখাচ্ছে। সুন্দরভাবে আপনার প্লেট থেকে থালা তৈরি হয়ে গেল, সেটা আপনাকে করে দেখাবে। দেখুন কি সুন্দর ফিনিশিং এসছে, দু সাইডেই আপনাকে ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি।
একদম দারুণ ফিনিশিং।
একদম অটোমেটিক মোডে আপনার কি সুন্দর ফিনিশিং এসছে দেখুন। আমি আপনাকে দু রকমই দেখিয়ে দিলাম।
এটা অনেকগুলো দেওয়া আছে, তো আপনি একসাথে কতগুলো পাতা দিতে পারবেন?
হ্যাঁ, একসাথে মোটামুটি স্যার 8 থেকে 10 পিস পাতা আপনি একবারে দিয়ে করতে পারছেন।
আচ্ছা,
মানে একটা যদি ধারণা থাকে যে আমি অটোমেটিক মেশিনে একটা করে পাতা দেবো, তাহলে তো অনেক সময় চলে যাবে এবং একটা আপনার প্রোডাকশনের উপর নির্ভর করেই তো আপনার প্রফিটটা থাকবে, তাই না?
হুম, আচ্ছা, হুম,
তো সেক্ষেত্রে আপনি 8 থেকে 10 পিস পাতা আপনি একবারে দিয়ে আপনি কাজটা করতে পারছেন।
আচ্ছা, তো এই র মেটেরিয়ালস কি সারা বছর আপনাদের কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, র মেটেরিয়াল আপনি সারা বছর আমাদের কাছ থেকেই পাবেন, কারণ আমরা হচ্ছি একমাত্র ম্যানুফ্যাকচারিং কোম্পানি।
আচ্ছা
তাই জন্য আপনার র মেটেরিয়াল নিয়ে কখনোই কোনো জায়গায় যেতে হবে না, একদম আমাদেরই কোম্পানি থেকে আপনি যোগান পেয়ে যাবেন।
ম্যাডাম, এই ব্যবসাতে লাভ কেমন কি আছে?
এই ব্যবসাটিতে ভালোই লাভ আছে। আপনি মোটামুটি যদি আমি একটা আপনাকে অ্যাপ্রক্স বোঝাই যে এই পাতাগুলো কিনতে আপনি মার্কেটে কত টাকা দিয়ে কেনেন, 25-30 এরকম টাকা দিয়ে কিনছেন।
হুম,
কিন্তু এই মালগুলো যখন আপনি নিজে হাতে বানাবেন তখন আপনার এটা বানাতে মোটামুটি খরচ পড়বে 8 থেকে বড় জোর 10 টাকা। তার মানে আপনি হিসাব করতে পারছেন যে আপনার কত টাকা লাভ থাকছে।
আচ্ছা,
এবার যদি আমি একটা নর্মালি আপনাকে কথা বলি, দোকানে যে মালগুলো যে বিক্রি হচ্ছে সেগুলো ধরুন 25-30 টাকায় বিক্রি, ধরুন তার থেকে নিচে 2-4 টাকা কমে করছে। তার মানে আপনি বুঝতে পারছেন, আপনি যদি সেই ব্যবসাটি নিজে হাতে করে নিজে সেল করেন বা কোনো দোকানে দেন বা যদি আপনি পরবর্তীতে হোলসেলার হিসেবে কাজ করেন, আপনি কতটা প্রফিট পাবেন।
হুম,
বলতে পারি যে আমাদের যেসব সকল ক্লায়েন্ট বা যে সমস্ত গ্রাহক আমাদের কাছ থেকে মেশিন নিয়ে কাজ করছে তাদের কাছ থেকে আমরা একটা রিভিউ পেয়েছি, যাতে জানতে পেরেছি আমরা যে তারা মোটামুটি মিনিমাম একটা ম্যানুয়াল মেশিন নিয়ে মাস গেলে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করছে। এবং সেটা আমাদের মুখের কথা নয়, গ্রাহকদের কাছ থেকেই আমরা এই খবরটি পেয়ে তবেই আপনাদের কিন্তু আমরা এই খবরটি দিচ্ছি।
আচ্ছা।
তার মানে আপনি যদি ভাবতেই পারছেন, যদি আপনি অটোমেটিক মেশিন নিয়ে কাজ করছেন যেখানে প্রোডাকশন অনেকটাই বেশি, তার মানে আপনার আয়ও কিন্তু অনেকটাই বেশি হবে। এই যে মেশিনটা দেখালাম এটা হচ্ছে মিনি হাইড্রোলিক মেশিন। এর উপরেও কিন্তু অনেক মেশিন আছে। আমি একটু অনুরোধ করবো স্যারকে আপনাকে একটু দেখানোর জন্য। যেমন এটি হচ্ছে সিঙ্গেল ডাই হাইড্রোলিক মেশিন, এটা একটা আছে এই সিঙ্গেল হাইড্রোলিক মেশিন। তারপর আপনি ওখানে দেখতে পাচ্ছেন হচ্ছে ট্রিপল ডাই হাইড্রোলিক মেশিন আছে, এবং এই মেশিনটি হচ্ছে সব থেকে উন্নত মানের machine, double die double cylinder machine.
হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ বন্ধুরা, আপনি যেটা শুনছেন একদম ঠিক শুনছেন, প্রত্যেকটা মেশিনের সিলিন্ডার একটা, কিন্তু এই মেশিনে যদি আপনি দেখেন ডবল ডাই ডবল সিলিন্ডার, দুটোর মাথায় আলাদা সিলিন্ডার আছে এবং সেপারেট করা আছে যাতে আপনি প্লেট এবং স্লিপার, যদি কেউ মনে করছে দু রকম ব্যবসা আমি করব, এই ব্যবসায় কিন্তু ভার্সেটাইল ব্যবসা আপনি করতে পারছেন।
আচ্ছা। হ্যাঁ,
মানে প্লেট বানাতে পারছেন, স্লিপার, মিষ্টির বক্স, বিরিয়ানির বক্স, খাতা বই কাটিং, কসবাইট কাটিং, ওয়ালেট, সব রকম কিন্তু ব্যবসা এই মেশিনের মাধ্যমে করতে পারছেন।
একটা মেশিনে সবগুলো সম্ভব?
একটা মেশিনেই সবকটা করা সম্ভব। শুধু আপনি ডাইস কিনে নেবেন এবং আপনার ব্যবসাটি ধীরে ধীরে বাড়তে থাকবে।
আচ্ছা, কি বলে যে ধরুন মেশিন কেনার পর র মেটেরিয়ালস পাচ্ছে না, তো আপনারা র মেটেরিয়ালস সারা বছর দিয়ে থাকেন?
র মেটেরিয়াল আমরা সারা বছর দিয়ে থাকি, কিন্তু যদি আপনার মনে হচ্ছে যে আমি পাবো কিনা বা আমি কি করবো কিনা, সেক্ষেত্রেও আমাদের একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে এগ্রিমেন্ট।
হুম
সেই এগ্রিমেন্টের কথাটিতে আমি আসছি পরবর্তীতে, কিন্তু আগে আপনাদেরকে আমি একটা জানিয়ে দিই যে আপনারা ধরুন এই যে মালগুলো বানাচ্ছেন, এই মালগুলো কোথায় সেল করবে, এই সেল করার জন্য যে মার্কেট, সেটাও কিন্তু ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি আপনাকে পুরো নিজে হাতে ধরিয়ে দেবে।
হুম হুম।
মানে এমন শুধু মাল বানাবেন আপনি, সেল করার জন্য আমরা আপনাকে সহযোগিতা করব।
আচ্ছা, হোলসেলার সহযোগিতাও আপনারা করতে হবে।
এবার আপনার মনে হতে পারে একদম পুরোপুরি সম্পূর্ণ 100% আপনারা সহযোগিতা পাচ্ছেন।
আচ্ছা,
এবার আপনি যদি মনে করছেন যে আমি যে সহযোগিতা পাবো, এই সহযোগিতা পাওয়ার প্রুফ, এখন প্রুফ ছাড়া তো কেউ কথা বলে না, সেক্ষেত্রে আপনি যদি মনে করেন আপনি মেশিন নেবেন, আমরা আপনাকে কোর্ট পেপারে এগ্রিমেন্ট করে দেবো। সেই এগ্রিমেন্ট পেপারে লিখিত থাকবে যে কোম্পানি আপনাকে হেল্প করবে মালটি নেওয়ার জন্য। এই বড় একটা এরকম বড় জিনিস আপনি কি কোথাও পাবেন বলুন তো? মেশিন আপনি নিচ্ছেন, তারপরেও আমরা আপনাকে ব্যবসা দাঁড় করার জন্য পুরো সম্পূর্ণ রকম সমর্থন করছি।
মার্কেটে তো আরো অনেক কোম্পানি আছে যারা এই মেশিন বিক্রি করছে, তো দর্শক বন্ধু সেখানে না গিয়ে আপনাদের এখানে কেন আসবে?
দেখুন, প্রথমত অনেক কোম্পানি আছে ঠিকই, কোনো কোম্পানিকে ছোট বড় করে কিছু বলতে চাই না, কিন্তু একটা কথাই বলবো, কোম্পানি হতে গেলে কোম্পানি ম্যানুফ্যাকচার ইউনিট হতে হয়, যেখানে আপনার মোটামুটি একটা ছোট পার্টস থেকে শুরু করে একটা বড় মেশিন অব্দি সবকিছুই যেন আপনার নখদর্পণে থাকে।
হুম।
নাহলে আপনি মেশিন নিলেন, র মেটেরিয়ালের জন্য আপনাকে আলাদা জায়গায় যেতে হবে, মাল সেলের জন্য আলাদা, মেশিন যখন নিচ্ছেন সার্ভিসিং, ওয়ারেন্টি, গ্যারান্টি সবকিছু কিন্তু ম্যাটার করে। কিন্তু যদি আপনি ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি থেকে এসে মেশিন নেন, আপনি কিন্তু মেশিন তো পাচ্ছেনই, তার সাথে র মেটেরিয়াল 12 মাস পাবেন, প্লাস আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কিভাবে মাল সেল করব, মার্কেট ধরিয়ে দেওয়ার পুরোপুরি সুযোগ। তাছাড়া আপনি যে মেশিন নেবেন সেই মেশিনে কিন্তু ওয়ারেন্টি গ্যারেন্টি থাকছে।
এবং তার সাথে যদি আপনি মনে করছেন আপনি এগ্রিমেন্ট পেপারটিও পাচ্ছেন, তাহলে দর্শক বন্ধুরা ভেবে নিন আপনি অন্য কোথাও যাবেন না ইন্ডিয়ান মেশিনারিতে, অবশ্যই নিশ্চয়ই ইন্ডিয়ান মেশিনারিতেই আসবেন।
আচ্ছা।
তাই আমি আপনাদেরকে বলবো আপনারা সময় নষ্ট না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখে দেরি না করে চটপট নাম্বারটি ডায়াল করুন এবং লোকেশন নিয়ে আমাদের কোম্পানিতে ভিজিট করুন। ভিজিট করে নিজের মনের পছন্দের মতো মেশিনটি বেছে নিয়ে ব্যবসা করুন। এবার যদি কেউ মনে করছেন কাস্টমাইজ কোনো মেশিনের ব্যাপারে জানতে চাইছেন বা হবে কিনা, অবশ্যই পেয়ে যাবেন, কারণ আমরা তো ম্যানুফ্যাকচার করি, আপনার চাহিদা অনুযায়ী আপনাদের যেমন সেটআপ থাকবে আমরা সেরকম সেটআপ বানিয়ে দেবো।
আচ্ছা
এবার আপনাদের তার জন্য কি করতে হবে, একটুখানি কষ্ট করে আমাদের কোম্পানিতে এসে যোগাযোগ করে নিতে হবে।
আচ্ছা, ব্যবসা থাকতে আপনি পেপার প্লেটের ব্যবসাকেই কেন প্রেফার করছেন?
দেখুন স্যার, আমাদের এখানে প্রায় 100-150 রকমের মেশিন আছে, কিন্তু সেইটা নিয়ে তো বলতে গেলে ভিডিও বা কথা অনেক বেশি, যেটা একটা ছোট্ট স্ক্রিনে দেখে এতক্ষণে বোঝানো সম্ভব না।
হুম
এই যেটুকু বলছি এরপরেও আপনি আসার পরও আপনাকে জানাতে হবে যে এর বিষয়ে আর কি কি আছে।
হুম
কিন্তু আমি এইটা এমনই একটা জিনিস, যেমন ধরুন আপনি খাওয়া তো কোনোদিনও বন্ধ করবেন না, খাওয়ার জন্য যখনই সামান্য কোনো ব্যাপারে যে কোনো জায়গায় প্রসাদ তোসাদ দেওয়ার জন্য এই থালার প্রয়োজন হয়, কিন্তু এগুলো কি ইউজ অ্যান্ড থ্রো, মানে কি ডেলি পারপাসে আপনার লাগছে, কিন্তু আপনি একবার ব্যবহার করে ফেলে দিচ্ছেন, তার মানে বুঝতে পারছেন তার চাহিদা কতটা বেশি। সেক্ষেত্রে এই ব্যবসায় এতটাই আপনি সফল হতে পারবেন, এই জন্যই আমি আপনাকে এই ব্যবসাটি তুলে ধরছি। এবং এখন যে সিজনটা চলছে পুরো হচ্ছে আপনার দুর্গাপুজো সবে গেল, লক্ষ্মী পুজো গেল, কালী পুজো, ভাইফোঁটার পর পর সমস্ত প্রোগ্রাম চলছে। তার মানে এই সময় যদি আপনি মার্কেটটা সার্চ করেন বা মার্কেটটায় যদি আপনি বেরোন বা আপনি যদি এই ব্যবসাটি শুরু করেন, তার মানে আপনি কিন্তু একজন সফল ব্যবসায়ী হয়ে ওঠার পক্ষে যে সময়টা পাচ্ছেন একদম উপযুক্ত। তাই এই ব্যবসাটি করলে আপনি শিওর শট 12 মাস লাভবান থাকবেন।
কোম্পানির অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
হ্যাঁ, আমাদের কোম্পানির নাম হচ্ছে ইন্ডিয়ান মেশিনারি। আপনি যদি মনে করছেন আপনি হাওড়া থেকে আসছেন, তাহলে হাওড়া স্টেশনে নামবেন। হাওড়া স্টেশনে নেমে হাওড়া থেকে ব্যারাকপুরগামী বাস পাবেন, সেই বাসে আপনাকে উঠতে হবে।
হুম
উঠে সোদপুর রাজা রোডে নামবেন।
হুম
সোদপুর রাজা রোডে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। অফিস সোদপুর রাজা রোড থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথে ডিস্টেন্স আছে। এবার ধরুন যে সকল বন্ধুরা ভাবছেন যে শিয়ালদা মারফত আসবেন, তারা যে কোনো লোকাল, মানে ধরুন রানাঘাট, কৃষ্ণনগর, ব্যারাকপুর, নৈহাটি, যে কোনো একটি লোকালে চেপে উঠে পড়বেন। 2-4টে স্টপেজ বাদে পড়ছে আপনার সোদপুর স্টেশন। সোদপুর স্টেশনে আপনি নামছেন, 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আসছেন। বেরিয়ে আসার পর আপনি সাইডিং বাজারের অটো পাবেন। সেই অটোতে উঠে বলবেন Prajatantra Palli Lalbari machine company Indian মেশিনারিতে যাব। যেখানে আপনাকে নামাবে সেখানে আপনি দেখতে পাবেন একটি লাল রঙের বিল্ডিং, সেই বিল্ডিং এ ঢুকে আসলেই সেটাই হচ্ছে ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ স্যার।